নমস্কার, সোনালি কুকিংয়ের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, ফ্রাইড রাইস বানাতে অনেকে জানে, তো আমি বানিয়ে দেখাবো অল্প সময় এবং অল্প খরচের মধ্যে মশলা কম দিয়ে কিভাবে বানিয়ে ফেলবে বাড়িতে, তা পুরো ভিডিওটি দেখবে, খুব ভালো লাগবে আশা করি। চালগুলো এইভাবে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। প্রথমে জল দিয়েছি হাঁড়িতে, এরপর লবঙ্গ, দারচিনি, এলাচ, লবণ দিয়ে নেব। তার সঙ্গে সাদা তেল দেব। দেখে নেব ভালোভাবে হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা সেন্ট আসছে। এবার আমি নামিয়ে নেব। গাজরগুলো এইভাবে কেটে নিয়েছি, আপনারা এইভাবে কেটে নেবে যাতে সুন্দর লাগে দেখতে, সেইভাবে আমি কেটে নিয়েছি। আপনারা এইভাবে কেটে নেবে। ভেজে নেব। তার সঙ্গে বিনসগুলো ভেজে নেব। বিনসগুলো দেখুন এইভাবে কেটেছি সুন্দর করে, তোমরা এইভাবে কেটে নেবে, নিয়ে দুটো একসঙ্গে ভেজে নেবে। এরপর সবজির সঙ্গে লবণ, অল্প করে লবণ দিয়েছি, হলুদ অল্প করে, তার সঙ্গে অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেব। এইভাবে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। আপনারা একটা জিনিস খেয়াল করবে, গাজরের কালার আর বিনসের কালার একদমই হারায়নি, নিজস্ব কালার রয়েছে। এবার নামিয়ে নেব। এরপর কাজু আর কিশমিশ হালকা করে ভেজে নেব।
হালকা করে ভেজে নিয়েছি। গামলিতে গরম করা ঘি দিয়েছি, তোমরা গরম করা ঘি দিবে। এরপর সবজিগুলো সাজিয়ে দেব। এরপর রাইসগুলো দেব। এরপর জয়িত্রী, জায়ফল, জিরা মিক্স করে দেব। ভেজে রাখা মশলা দেওয়ার পরে চিনি দেব। এরপর ফ্রেশ সবজি দিয়ে সাজিয়ে দেব। ফের ভাতের ওপর সবজিগুলো সাজিয়ে দেব। এরপর চিনি দেব। চিনি তোমরা বেশি দিতে পারো বা কম দিতে পারো, এতে অসুবিধা নেই। চিনি একটু বেশি দিলে ভালো হবে ফ্রাইড রাইসে। এরপর কাজু কিশমিশগুলো সাজিয়ে দেব। এরপর গোলাপ জল দেব। এরপর জয়িত্রী, জায়ফল, জিরা, মরিচ সব মশলা দিয়ে রেডি করে নিয়েছি। আপনারা এইভাবেই রেডি করে নেবে। আপনারা খাবার সময় অবশ্যই গরম করে নিতে পারো। আমি গরম করে নেব খাওয়ার সময়। আপনারা দেখেছেন খুব সহজে অল্প খরচের মধ্যে অল্প সময়ের মধ্যে আপনারা যখন সময় পাবেন বানিয়ে নেবেন। পুরো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এখানে রেসিপিটি শেষ করছি।